আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে দেখাচ্ছি পাবদা মাছ টমেটো দিয়ে আমি ভুনা করছি, আর দেখাবো হচ্ছে পাট শাক। পাট শাক আমি কীভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, তো দেখতে থাকুন। পাট শাকটাকে প্রথমে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে হালকা একটু কেটে নিয়েছি বড় বড় করে, যেন জর্জরা হয় আর কি। আমি চিকন করে কাটি নেই। তারপরে পেঁয়াজ এবং কাঁচামরিচ আর রসুন কুচি করে নিয়েছি। প্রথমে শাকটাকে একটু ভাপিয়ে দিচ্ছি যেন পানিটা টেনে যায়। হালকা ভাপ দিব, বেশি ভাপ দিব না। তারপরে নামিয়ে নেব। তারপরে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিব শুকনো মরিচটা। শুকনো মরিচটা ভাজা হয়ে গেলে একটু মানে কড়া করে ভাজবো। তারপরে এটার সাথে দিয়ে দিব রসুন কুচি এবং পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, এই সব কটা একসাথে দিয়ে ভালো করে ভাজার পরে এটার মধ্যে দিয়ে দিব এখন পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ, এগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। তারপরে এটাকে ভালো করে ভেজে এটার মধ্যে ওই শাকটুকু দিয়ে দিব। যে শাকটা আমি ভাপ দিয়ে রেখে দিয়েছি সেই শাকটাই এটার মধ্যে দিয়ে দিব। তো এভাবেই আসলে আমি পাট শাকটা রান্না করি। জানি না এক একজনে এক একভাবে রান্না করে, শুনছি কেউ কেউ নাকি আবার তেল ছাড়াও রান্না করে, কিন্তু আমি তেল ছাড়া রান্না করতে পারি না, যার জন্য আমার তেল লাগবেই, তেল দিয়ে রান্না করি। এরকমটা শুনছি আগেকার মানুষ নাকি তেল ছাড়া রান্না করতো, কিন্তু সেটা অনেক ভালো লাগতো। জানি না আজকের ভিডিওটা কেমন লাগছে আপনাদের কাছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং আমাকে পাশে পাবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই দোয়া করি। আমার জন্য দোয়া করবেন, আমি একটু অসুস্থ, ঠান্ডা, আমার জন্য দোয়া করবেন। তো আল্লাহ হাফিজ।